যে তারা একজন মারা গেছে, তার একটু দাহ করতে গেছে। এখান থেকে তারা ওই ইকো গাড়িতে আইতাছে, আপনি আমি তারাও আপনার উঠতে যেতে আছে আর কি, তাদের দেখা দিয়া দিছে।
তারা কি আসলো?
তারা আছে লুট গাড়ি, তারা আছে খালি।
তারা কি অটো গাড়িতে আসলো?
হ্যাঁ, অটো গাড়িতে আছে তারা।
কয়জন আসলো গাড়িতে?
গাড়িতে তারা আসলে ড্রাইভার একজন আর মহিলা তিনজন আর আরেকজন আছে পুরুষ পোলা
কয়জন আহত হয়েছে?
দুইজন।
দুজন। নাম কি তারা?
একজন আছে কুকিলা, আরেকজন আছে জীবনমালা।
বাড়ি?
বাড়ি কৈলাসনগর। কৈলাসনগর।
কয়টার সময় হয়েছে ঘটনা?
কয়টার সময় বলতে প্রায় সাড়ে এগারোটা।
প্রথম কোন হাসপাতাল নিছে?
প্রথমে ঋষিম হসপিটাল, ঋষিম থেকে শান্তিবাজার, শান্তিবাজার থেকে জিবি পাঠাচ্ছে।
এরপরে এখন অবস্থা কিরকম তারার?
তার নিয়ে রোগীটা একটা সিরিয়াস অবস্থা।
গাড়িটা আটক করছে নি?
গাড়িটা আটক করেছে, বাড়ির লগে গাড়ি।
তোমার কি হয়?
আমার বদি লাগে। কিছুদিন আগে আমার ভাইও মারা গেছে অসুস্থ হয়ে।
আজকে কার শ্মশানে যাইতে হচ্ছিল?
তারা কি যাইতেছে, তাদের মামার মারা গেছে, এইখানে যাইতেছে।